আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লিচু বাগান। আমি আছি লিচু বাগানে। এটা হলো কলাতিয়া ইউনিয়নের সৈয়দপুর গ্রামে লিচু বাগান নামে খ্যাত। এখানে ভরপুর লিচু গাছ আছে। আমরা সাধারণত লিচু গাছ দেখি যশোরে, এরপর নাটোরে, পাবনাতে, এই সমস্ত অঞ্চলে, কিন্তু কেরানীগঞ্জের মতো জায়গায় সেখানে লিচু গাছ আছে এটা হয়তো অনেকে জানেন না। আর এখানে ভরপুর লিচু গাছ আছে, বিশাল বিশাল লিচু গাছ। দেখেন গাছ বিশাল। আবার এখানে দেখলাম অনেক লিচু হয়েছে, ভরপুর লিচু আছে গাছে। এই যে দেখেন লিচু গাছ, পাশে আম গাছ আছে, বিশাল বিশাল আম ধরেছে। দেখেন বিশাল বিশাল আম ধরেছে গাছে। আমি লিচু দেখাচ্ছি, লিচু দেখি। এই যে পাখি যখন আসে তখন লিচু গাছে এভাবে এক ধরনের টিন বেঁধেছে, এটা শব্দ করলে পাখি আর থাকে না। এখানে দেখেন রাতের বেলা নাকি কি পাখি আসে, রাতের বেলা লিচু গাছে হামলা করে। লিচু গাছের একটা সমস্যা আছে, সেটা হলো যখন পাকা শুরু হয় তখন পাখিরা আক্রমণ করে। তো এই আক্রমণ ঠেকাতেই কর্তৃপক্ষরা এক ধরনের বিশেষ পদ্ধতি ব্যবহার করে, ঠিক আছে। তো আমরা আসলে গাছের নিচে আছি, বিশাল এলাকা জুড়ে গাছ, বিস্তর এলাকা। আর লিচুগুলো নিচের দিকে না থাকলেও লিচু দেখা যাচ্ছে উপরের দিকে আছে।
সত্যি করে
তোমরা কি করো, লিচু গাছ পাহারা দাও? তোমাকে বেতন কত?
দেন
লেসু পারি আমি
লেসু
লিচু পারি টাকা দেয় না, শুধু লিচু খাওয়ায়। আহ লিচু কি বিক্রি করা শুরু করছে? লিচুর ভিতরে কি গোস্ত হয়েছে?
হ্যাঁ হয়েছে একবার
লিচু মিষ্টি না মিষ্টি না টক?
আপনি খাই দেখবেন প্রথমে পারলে
একবার মিষ্টি টক নেই, এটি টক আছে, টক টক আছে আছে ওই রোডে টক
প্রথমে একটা পারলে প্রথমে একটা পারলে খাই দেখবেন না মজা হবে।
তারপরে লিচু খাও প্রতিদিন কয়টা লিচু খাও? হুম,
আড়াইশো টাকা
প্রতিদিন আড়াইশো লিচু তুমি একাই খাও?
গাছ
একলা তুমি আড়াইশো খাও? তুমি কয়টা খাও? আড়াইশো? আরে বাপরে, কয় কি, আড়াইশো লিচু খাইলে তুমি তো, তোমার তো সমস্যা হইব, অসুস্থ, তুমি তো অসুস্থ হয়ে যাবে গা। এত লিচু খাওয়ান যায়?
খাওয়া দেয় কি
আরে বাপরে, তোমার নাম কি? এই লিচু বাগানে দৈনিক কত লিচু বিক্রি করে?
বিক্রি করে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার দৈনিক বিক্রি করে।
হ্যাঁ
এটা কি ওই ভ্যান গাড়ি নিয়ে নিয়ে যায়?
না, এটা হচ্ছে না বাজারে, বাজারে আছে না, লোকেরা বেচে চলে, এনে অর্ডার দিয়ে যায়, আমরা খালি দিয়ে আসি।
মানুষ নিয়ে যায়, ভ্যান নিয়ে যায়।
ও, এই কথা। তো হেরা হেরা কত করে কিনে?
হ্যাঁ,
বাজারের দোকানদাররা হেরা কত করে কিনে?
এরা কিনে পাঁচশো চালে পাঁচশো দেয়, আর এক হাজার চালে এক হাজার।
মানে কত করে হে করে একশো একশো পিস কত টাকা বিক্রি করা হয়ে গেছে?
এরা বেশ, এরা ওনে বিক্রি করে পাঁচশো দিয়ে,
তোমরা বিক্রি করে কত? তিনশো টাকা করে।
আর আমরা কিনে এনে সাড়ে চারশো।
আচ্ছা দর্শক, আমরা ছোট বাচ্চাদের সাথে একটু মজা করছিলাম। আসলে এটা এটা রিয়েল তথ্য না, মালিক যেহেতু নাই এই জন্য আমরা আসলে মূল কথা শুনতে পারছি না। ঠিক আছে, আপাতত লিচু বাগান দেখি, দেন মালিক আসে, মালিকের সাথে কথা হবে, লিচু কিনা হবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ।
ওই জোড়াটা।